আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর আটান্নর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো পৃষ্ঠা নম্বর আটান্নর অঙ্কগুলোতে কী করতে বলা হয়েছে। প্রথমে তোমরা দেখো এখানে বলা হয়েছে losagu কথাটির পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ মানে কি? লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, ঠিক আছে, মানে গুণিতকের সবথেকে ছোট রূপকে বলা হয় losagu। আর গসাগু কথার পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে বড়, তো গুণনীয়কের সবথেকে বড় সংখ্যাটি হচ্ছে গসাগু। এক নম্বর প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। বলা হয়েছে সবচেয়ে ছোট কোন সংখ্যা পাঁচ ও ছয় দ্বারা বিভাজ্য। যখনই সবচেয়ে কম, সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলবে তখন তোমরা কিন্তু losagu করবে, ঠিক আছে। আর যদি সবচেয়ে বড়, সবচেয়ে বেশি যদি বের করতে বলে তখন কিন্তু গসাগু করতে হবে। এটা করে নিচ্ছি। দেখো গসাগু কিন্তু এক একভাবে বসিয়েই গসাগু করা যায় কিংবা ভাগ পদ্ধতিতে করা যায়। এখানে কিন্তু একবারে বসিয়ে বা ভাগ পদ্ধতিতে গসাগু করব না, এখানে করব গুণিতকের সাহায্যে গসাগু, কেননা প্রশ্নগুলোতে গুণিতকের সাহায্যে করতে বলা হয়েছে। তো দেখো সংখ্যা আছে পাঁচ ও ছয়। প্রথমে লিখব পাঁচের গুণিতকগুলি হলো, দেখো কীভাবে করছি আমি, লিখব পাঁচ এর গুণিতকগুলি হলো। তো দেখো পাঁচের ঘর নামতা লিখবো, গুণিতক মানে পাঁচের ঘর নামতা, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, এভাবে লিখবো। আরও লিখতে হবে, একটা লাইন এখানে ফাঁকা রাখবে তোমরা। এবার লিখবো দেখো ছয়ের ছয়ের গুণিতকগুলি হলো ছয় একে ছয়, ছয় দিয়ে বারো, ছয় তিন আঠারো। এখন দেখো একটা মিলছে না দুটো থেকে, তো এটা বাড়াবো, এটা চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, এটাকেও বাড়িয়ে দেবো, চার ছয় চব্বিশ আর পাঁচ ছয় তিরিশ। এখন দেখো একটা কিন্তু মিলে গেছে। কি বলেছি যে গসাগুটা হচ্ছে গুণিতকের লঘিষ্ঠ রূপ। তো দেখো সবচেয়ে ছোটো সংখ্যা পেয়ে গেছি গুণিতকের, ঠিক আছে কি না। তো এখন দেখো লিখে নেব, অতএব পাঁচ ও ছয়ের সাধারণ গুণিতকগুলি হলো প্রথমে বসে নিচ্ছি। দেখো পাঁচ ও ছয় এর সাধারণ গুণিতকগুলি হলো সমান, দেখো একটা তো তিরিশ পাচ্ছি, তো আরও হবে, ধর তিরিশকে আমি দুই দ্বিগুণ করলাম, তিরিশ দুগুণে ষাট, এখানে আমি ষাট বসিয়ে নিচ্ছি। দেখো গুণিতক তোমরা এইভাবে কিন্তু বের করবে, একটা প্রথমে বের করে নেবে, তারপরে সেটাকে দুই দিয়ে গুণ করে বসিয়ে নেবে, আর তিন জায়গাতেই বসিয়ে নেবে, ঠিক আছে। আরও ধরো আমি এখানে নব্বই বসিয়ে দিলাম, মানে তিন দিয়ে গুণ করে নব্বই হয় তিরিশের সাথে, তো এখানে নব্বই বসালাম, এখানে নব্বই বসালাম, আর এখানে নব্বই বসালাম। এখন দেখো আরও তো বের হবে সাধারণ গুণিতক, তখন আমি ডট ডট দিয়ে দিলাম, আর বের করছি না, ঠিক আছে। একটা পেয়ে গেছি গুণিতকের লঘিষ্ঠ সংখ্যা তিরিশ, এটা হবে উত্তর। তো অতএব লিখব পাঁচ ও ছয় এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক লঘিষ্ঠ মানে সবথেকে ছোট সাধারণ গুণিতকের তিরিশ পাচ্ছি, তিরিশ, ঠিক আছে। অতএব কি পাচ্ছি, অতএব পাঁচ ও ছয় দ্বারা, পাঁচ ও ছয় দ্বারা বিভাজ্য সবচেয়ে সবচেয়ে ছোট সংখ্যা ছোট সংখ্যা সমান তিরিশ, ঠিক আছে। এটা হলো সুন্দর হবে। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এক নম্বর প্রশ্নটাতে অনেকগুলো অঙ্ক করতে হলো, কিন্তু দেখো দুই নম্বর প্রশ্নটা খুবই সহজ আছে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। বলা হয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলির দুটি সাধারণ গুণিতক নির্ণয় করি। কীভাবে করতে হয় দেখো, আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। কদাক দিয়ে আমি প্রশ্নটিকে নিচ্ছি চার ও ছয়, এখানে কিন্তু তিনটি লাইন করলেই হয়ে যাবে। দেখো প্রথমে লিখব চার এর গুণিতকগুলি হলো, গুণিতকগুলি হলো মানে চার এখন নামতা, চার একে চার, চার দুই আট, তিন চারে বারো, ঠিক আছে। এভাবে বসিয়ে দিলাম, একটু ফাঁকা রাখলাম এখানে। এবার লিখব ছয়ের গুণিতকগুলি হলো ছয় একে ছয়, ছয় দুয়ে বারো। তোমরা দেখবে একটি সংখ্যা যদি মিলে যায় তখন তোমরা ছেড়ে দেবে, আর প্রয়োজন নেই করার, করলে তো অনেকগুলো করা যায়, পৃষ্ঠা ভরে যাবে, চারের ঘর নামতে শেষ হবে না। এবার দেখো লিখবো অতএব চার ও ছয় এর দুটি সাধারণ গুণিতক সাধারণ গুণিতক গুলি হলো সমান। এখন দেখো একটা মিলে যাচ্ছে বারো, তো বারো বসে নেব। একটা মিলে গেলে হলো সেটাকে দুই দিয়ে গুণ করবে, কত পাচ্ছি? বারো দুগুণে চব্বিশ পাচ্ছি। এই চব্বিশটা এখানেও বসে যাবে আর এখানেও বসে যাবে। তো আমাকে দুটি বের করতে বলেছে, দুটি বেরিয়ে গেছে, আর প্রয়োজনে বের করার। তবে তোমরা কিন্তু এখানে ডট ডট দিয়ে দিবে, মানে আরও কিন্তু ছয়ের গুণিতক হয়। এখানে ডট ডট দিয়ে দিবে, মানে চারের গুণিতক আরও হয়। এবার দেখো খ নম্বর, এটা কিন্তু হয়ে গেছে। খ নম্বরে আছে নয় ও বারো। এখন দেখো প্রথমে লিখে নেব নয়ের গুণিতক গুলি হলো, নয়ের ঘর নামটা লিখবো, নয় একে নয়, নয় দুই আঠারো, তিন নয় সাতাশ, আরও হবে পরে লিখছি। দেখো একটা এখানে ফাঁকা রাখবে। এবার লিখব বারো এর গুণিতকগুলি হলো বারো একে বারো, বারো দিয়ে চব্বিশ, তিন বারো ছত্রিশ। এখন এটা বেড়ে গেছে, এটা কিন্তু কম আছে, তো এটাকে বাড়িয়ে নেব। তিন নয় সাতাশ হয়েছে আর চার নয় ছত্রিশ। এবার দেখো একটা কিন্তু মিলে যাচ্ছে দুটো থেকে, আর করার প্রয়োজন নেই। এখন লিখে নেবো দেখো যে নয় ও বারো এর দুটি সাধারণ সাধারণ গুণিতক হলো সমান। এখন দেখো একটা মিলে আছে ছত্রিশ, তো বসিয়ে নেব, আর ছত্রিশকে দুই দিয়ে গুণ করবো, ছত্রিশ দুয়ে হয় বাহাত্তর। এই বাহাত্তরটা আমি এখানে বসিয়ে নেব আর এখানে বসিয়ে নেব, ঠিক আছে। আর এগুলোতে আমি ডট ডট দিয়ে দেবো, মানে আরও হয় সেই জন্য এখানে দেবো না, ঠিক আছে, আর করার প্রয়োজন নেই, প্রশ্ন দুটি করতে বলেছে, আর এখানে ডট ডট দেবো না আমি। এবার দেখো গ নম্বর, গ নম্বর দিয়ে দিলাম। গ নম্বরে আছে চোদ্দো ও একুশ। এখন দেখো লিখব চোদ্দো এর গুণিতক গুণিতক গুলি হলো সমান, দেখো চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুই আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, এভাবে বসিয়ে দিলাম। এবার দেখো একুশের গুণিতকগুলি লিখব। একুশের গুণিতকগুলি হলো সমান একুশ একে একুশ, একুশ দিয়ে হয় বিয়াল্লিশ। এখন দেখো একটা কিন্তু মিলে যাচ্ছে, আর করার প্রয়োজন নেই। অতএব লিখে নেব চোদ্দো ও একুশ এর দুটি সাধারণ সাধারণ গুণিতক হলো, একটা পাচ্ছি বিয়াল্লিশ, তো এই বিয়াল্লিশকে গুণ করবো দুই দিয়ে, কত হবে? চুরাশি হবে। তো আর এগুলোতে আমি ডট ডট দিয়ে দেবো, তিনটা ডট দিলেই হয়ে যাবে। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে সাত ও পাঁচ। তো প্রথমে লিখবো সাত এর গুণিতক। তোমরা কিন্তু এই লাইনে কোনো সময় কিন্তু সাধারণ গুণিতক লিখবে না, অনেক ছাত্র কিন্তু ভুল করো, আমি দেখেছি। সাতের গুণিতক গুলি হলো সাত একে সাত, সাত দিয়ে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এভাবে কিন্তু বসালাম, আরও প্রয়োজন পড়লে বসাবো। এবার দেখো পাঁচে লিখে নেব, পাঁচ এর গুণিতকগুলি হলো পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন দেখো একটা কিন্তু পেয়ে যাচ্ছে আমি, অতএব লিখে নেব সাত ও পাঁচ এর দুটি সাধারণ গুণিতক হলো সমান, একটি পাচ্ছি পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশকে দুই দিয়ে গুণ করবো সত্তর হচ্ছে, সত্তর এখানে বসিয়ে নেব আর ডট ডট দিয়ে দেবো, এখানে আমি সত্তর বসিয়ে নিলাম, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বরে আছে পনেরো ও কুড়ি। এবার লিখব পনেরো এর গুণিতক গুলি হলো সমান পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট। এবার দেখো কুড়ির ঘর নামটা লিখবো, তো লিখবো কুড়ি এর গুণিতকগুলি হলো কুড়ি একে কুড়ি, কুড়ি দিয়ে হচ্ছে চল্লিশ, আর তিন কুড়ি হচ্ছে ষাট, একটি কিন্তু পেয়ে যাচ্ছি ষাট। অতএব লিখে নেব পনেরো ও কুড়ি এর দুটি সাধারণ গুণিতক হলো সমান, এখন দেখো ষাট মিলে যাচ্ছে, এবার ষাটকে দুই দিয়ে গুণ করলে হবে একশত কুড়ি। এখানে বসিয়ে নিলাম, এখানেও বসিয়ে নেব, আর এখানেও বসিয়ে নেব। মানে কি বুঝতে পারলে, এই দুটো থেকে কিন্তু মিলে যাচ্ছে, ষাট মিলছে আর একশো কুড়ি মিলছে, দুটো থেকে মিললে কিন্তু সাধারণ গুণিতক হয়, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো তিন নম্বরের অঙ্ক, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে নিম্নলিখিত সংখ্যাগুলির losagu নির্ণয় করে। এখানে কিন্তু উৎপাদকের সাহায্য করতে বলেনি, উৎপাদকের সাহায্যে তোমরা করলেও করতে পারো আর একসাথে করলেও করতে পারো। তো একসাথে করলে বেশি সহজ, করে দেখাচ্ছি। দেখো প্রথমে আছে ক নম্বরে বারো ও পনেরো, এটা করে নেবো। দেখো বারো কমা পনেরো, দুটোকেই কোন সংখ্যাতে ভাগ যাচ্ছে সেই সংখ্যাতে ভাগ করতে হবে। দুটোকে দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে, এটা তিন চারে বারো, এটা তিন পাঁচে পনেরো, আর কিন্তু ভাগ যাচ্ছে না। ঠিক আছে, তো অতএব লিখে নেব অতএব losagu বা নির্ণেয় losagu লিখতে পারো। তো লিখে নেব অতএব losagu সমান এটি বসিয়ে নেব সম্পূর্ণটা, যেটাতে ভাগ করলে সেটাও, আর যেগুলো বেঁচে আছে সেগুলো বসাতে হবে। আর গসাগুর ক্ষেত্রে শুধু এটা বসাতে হয়, এগুলো না। তিন গুণিত চার গুণিত পাঁচ, এটি গুণ করে বসিয়ে নেব। তো কত হয় দেখো তিন চারে বারো আর পাঁচ বারো ষাট। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার দেখো খ নম্বর, দেখো খ নম্বরে আছে আট ও বারো, তো আট কমা বারোকে losagu করব, এটা হচ্ছে বারো। তো এখন দেখো দুটোকে কী দেওয়া যাচ্ছে, দুটোই কিন্তু দেখো চার দিয়ে ভাগ চলে যাচ্ছে, চার দিয়ে ভাগ গেলেও আমরা প্রথমে সবথেকে ছোটো সংখ্যাতে ভাগ করব। দুই দিয়ে ভাগ যাবে, দুটো জোড় সংখ্যা আছে, তো চার দুই আট আর ছয় দিয়ে বারো, এটি আবার যাবে দুই দিয়ে, দুই দিয়ে চার আর তিন দুগুণে ছয়, আর যাবে না। তো অতএব লিখে নেব, অতএব losagu, তোমরা কিন্তু নির্ণয় losagu লিখতে পারো, ঠিক আছে। losagu সমান সম্পূর্ণটা বসিয়ে নেব, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, এটি গুণ করলে হবে দুই দিয়ে চার, চার দুই আট আর আট তিন আটে চব্বিশ, এটা হয়ে গেল। এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে বারো ও ষোলো। এখন দেখো বারো কমা ষোলোকে losagu করব, দুটো জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, তো এটা হচ্ছে ছয় দিয়ে বারো, এটা হচ্ছে আট দিয়ে ষোলো, দুটো জোড় সংখ্যা, জোড় সংখ্যা থাকলে কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, তোমরা কিন্তু সহজে অনায়াসে করে নেবে দুই দিয়ে ভাগ, জোড় সংখ্যা থাকলেই হলো। দুই দিয়ে করবো এটা, তিন দিয়ে ছয়, এটা হচ্ছে চার দিয়ে আট। এখানে একটি সংখ্যা ভাগ গেলেও কিন্তু এই সংখ্যা ভাগ যাবে না, তো আর ভাগ করতে পারবো না কিন্তু। অতএব লিখে নেব যে অতএব losagu, losagu সমান এটা সম্পূর্ণটা বসিয়ে নেব দুই গুণিত দুই গুণিত তিন গুণিত চার, এটি গুণ করলে হবে দুই দিয়ে চার, তিন চারে বারো আর চার বারো আটচল্লিশ। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে পনেরো ও কুড়ি, তো পনেরো কমা কুড়িকে losagu করে নেব। দুটোকে দেখো পাঁচ দিয়ে ভাগ যাবে, একটি বিজোড় সংখ্যা আছে, একটি কিন্তু জোড় সংখ্যা আছে। তো যদি একটি বিজোড় সংখ্যা থাকে একটি জোড় সংখ্যা থাকে, তোমরা কিন্তু প্রথমে তিন দিয়ে ভাগ করে দেখবে, যদি তিন দিয়ে ভাগ না যায় পাঁচ দিয়ে করবে, এভাবে কিন্তু পরপর বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখবে। পাঁচ দিয়ে এটা ভাগ চলে আসে তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, আর ভাগ যাবে না। তো অতএব লিখে নেব অতএব losagu, losagu সমান পাঁচ গুণিত তিন গুণিত চার, এটি গুণ করলে হবে তিন পাঁচে পনেরো আর চার পনেরো ষাট। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বরে আছে সাত ও পাঁচ। এখন দেখো সাত কমা পাঁচ দুটোই কিন্তু মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলো এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ শেষ থেকে যাবে, ঠিক আছে, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। এগুলো মৌলিক সংখ্যা ভাগ যাবে না, তাই এগুলোকে আমি এক দিয়ে ভাগ করে নেব, সাত থেকে সাত, পাঁচ একে পাঁচ। অতএব দেখো লিখে নেব অতএব losagu, অতএব losagu সমান এই সম্পূর্ণ বসে নেব এক গুণিত সাত গুণিত পাঁচ, এটি গুণ করলে হবে সাত একে সাত আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো ছ নম্বর, ছ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব চোদ্দো ও একুশ। তো চোদ্দো কমা একুশ দুটোকে দেখো সাত দিয়ে ভাগ যাবে, সাত দিয়ে চোদ্দো আর তিন সাতে একুশ, আর ভাগ যাচ্ছে না, অতএব losagu সমান সাত গুণিত দুই গুণিত তিন, এটি গুণ করলে হবে দেখো তিন দুগুণে ছয় আর ছয় সাতে বিয়াল্লিশ। এবার দেখো ছ নম্বর, ছ নম্বরে আছে নয় কম ও বারো, তো নয় কমা বারো দুটোকে দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন তিনে নয়, তিন তিনে নয় হলো আট, তিন চারে বারো, আর যাচ্ছে না, অতএব losagu সমান তিন গুণিত তিন গুণিত চার, এটি গুণ করলে হবে তিন তিনে হচ্ছে নয় আর চার নয় ছত্রিশ। এবার দেখো বর্গীয় জ বারো ও একুশ, তো দেখো বারো কমা একুশ দুটোকে দেখো তিন দিয়ে ভাগ যাবে, তিন চারে বারো আর হচ্ছে তিন সাতে একুশ, আর ভাগ যাচ্ছে না, অতএব losagu সমান তিন গুণিত চার গুণিত সাত, তিন চারে বারো আর সাত বারো হচ্ছে চুরাশি। দেখো এই অঙ্কটাও তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পৃষ্ঠার প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।